আজ আমরা একটি এসির আউটডোরের সমস্যার সমাধান করব। দেখেন আউটডোর ফ্যান ঘুরছে, ওই যে দেখা যাচ্ছে ভিতর থেকে আউটডোরের যে ফ্যান সেটা ঘুরছে, কিন্তু ইনডোর ঠান্ডা হচ্ছে না বা কম্প্রেসার চালু হচ্ছে না। আমরা ক্লিপ অন মিটার ব্যবহার করে দেখেছি কম্প্রেসার যতটুকু অ্যাম্পিয়ার নেওয়ার কথা ততটুকু অ্যাম্পিয়ার নিচ্ছে না, অর্থাৎ কম্প্রেসার চালু হচ্ছে না। আমরা ক্যাপাসিটারও পরিবর্তন করেছি, তাতেও কাজ হচ্ছে না। তো কি করতে হবে? আমাদের খুলতে হবে এবং কম্প্রেসার চেক করতে হবে। কম্প্রেসার না খুলে বলা যাবে না যে কম্প্রেসার নষ্ট হয়ে গেছে। তো আমরা কম্প্রেসার খোলার চেষ্টা করছি। ওই যে কম্প্রেসারের উপরে যে ক্যাপ থাকে তা খুলে নিয়েছি। দেখেন কম্প্রেসারের যে তিনটি টার্মিনাল রয়েছে সেই টার্মিনালের অবস্থা আপনারা লক্ষ্য করতে পারেন। এই যে লিড বা ক্যাবেলগুলি পুড়ে গেছে, দেখেন পুড়ে ডিসকানেক্ট হয়ে গেছে। এই যে ক্যাবেল পুড়ে গেছে। এই তিনটি ক্যাবেলের মাধ্যমেই মূলত কম্প্রেসারে পাওয়ার যায়, একটি কমন, একটি রানিং, একটি স্টার্টিং মোটর অথবা সিঙ্গেল ফেজ মোটর অথবা ফ্যানে যে কানেকশন করা থাকে, রানিং, স্টার্টিং এবং কমন। তো এই লিডগুলি পুড়ে গেছে, তিনটা লিড পুড়ে গেছে, শুধুমাত্র একটি লিড ছাড়িয়ে গেছে, পুড়ে আলাদা হয়ে গেছে, ডিসকানেক্ট হয়ে গেছে। তো আমরা এই লিডগুলি পরিবর্তন করব। তার আগে এর যে কানেক্টার পাওয়া যায় ওই একই মাপের কানেক্টর আমরা মার্কেট হতে কিনে নিয়ে আসব। প্রত্যেকটা কানেক্টর মূলত 5 টাকা করে নিবে, খুবই কম দাম। দেখেন আমরা কানেক্টর নিয়ে আসছি, 3 5 15 টাকার মামলা, এখানে 15 টাকা খরচ করলেই মূলত সমস্যার সমাধান হয়ে যাবে। ওই যে ক্যাবেলগুলি পুড়ে গেছে, ক্যাবেল কিছুটা কেটে বাদ দিতে হবে। প্রথমেই আমরা WD-40 ব্যবহার করে এর যে টার্মিনাল রয়েছে কম্প্রেসারের টার্মিনাল, তা আমরা পরিষ্কার করে নিচ্ছি। সিরিজ পেপার ব্যবহার করে আমরা ঘষে নেব এবং পরিষ্কার করে নেব। তো আমরা ক্যাবেলের সাথে কানেক্টারগুলি ফিটিং করে নেব। দেখেন এইভাবে রেখে যদি আমরা কম্বিনেশন প্লেয়ার ব্যবহার করে প্রেশার দিই তাহলে লক হয়ে যাবে। তো এই ধরনের কানেক্টার যেখানে এসি ফ্রিজের পার্টস বিক্রি করা হয় ওই সমস্ত দোকানে পাওয়া যায় খুব কম দামেই। আমি দাম আপনাদের বলে দিয়েছি, 5 টাকা করে নিয়েছে এক একটা কানেক্টর। ক্যাবেলগুলি কেটে আমি প্রত্যেকটা কানেক্টার এখানে লক করে দিচ্ছি। শুধুমাত্র ক্যাবেল ডিসকানেক্ট হয়ে যাওয়ার কারণে বা এই কানেক্টারগুলি পুড়ে যাওয়ার কারণে কম্প্রেসার চালু হচ্ছিল না, গ্যাস রয়েছে, ফ্যান ঘুরছে, আউটডোর ফ্যান ঘুরছে এবং ইনডোর ফ্যান ঘুরছে, শুধুমাত্র কম্প্রেসার চালু না হওয়ার কারণে পর্যাপ্ত পরিমাণ অ্যাম্পিয়ার নিচ্ছিল না এবং ঠান্ডা হচ্ছিল না। আমরা কানেক্টারগুলি ক্যাবেলের সাথে লক করে দিয়েছি। দেখেন এই যে লক করে দিয়েছি, খুব ভালোভাবে লক করতে হবে, এখানে ডিসকানেক্ট হলে আবার পুড়ে যাবে। এই যে আমরা লক করে দিচ্ছি।
আমরা চেষ্টা করছি যাতে ভালোভাবে লক করা যায়। এই যে দেখেন লক করে দিয়েছি। তো ক্যাবেল পাঞ্চার রয়েছে, তারপরেও এই কানেক্টার ক্যাবেল পাঞ্চার দিয়ে পাঞ্চ করার উপযুক্ত নয়, এ কারণে আমরা কম্বিনেশন প্লেয়ার ব্যবহার করে পাঞ্চ করে দিচ্ছি। তো আউটডোর যেহেতু অনেক উপরে থাকে ওয়ালের বাইরে, এ কারণে আউটডোরের বিভিন্ন কাজ দেখানো সম্ভব হয় না। তো এই আউটডোরটি মূলত নিচে রয়েছে গ্রাউন্ড ফ্লোরে, এ কারণে আমি আপনাদের একটি দেখেন মই ব্যবহার করে উঠতে পেরেছি এবং আপনাদের দেখাতে পারছি। দেখেন প্রত্যেকটা কানেক্টার পরিবর্তন করে দিয়েছি, ক্যাবেলগুলি কেটে আমরা নতুন ক্যাবেল এখানে জয়েন্ট করে দিয়েছি। দেখেন পরিষ্কার করে দিয়েছি, টার্মিনাল দেখা যাচ্ছে এবং আমরা চালু করেছি। ওই যে 3.51 অ্যাম্পিয়ার নিচ্ছে, অর্থাৎ কম্প্রেসার সঠিক অ্যাম্পিয়ার নিচ্ছে এবং আউটডোর ফ্যান ঘুরছে। ওই যে আউটডোর ফ্যান ঘুরছে, তার সাথে কম্প্রেসার লোড নিয়েছে, অ্যাম্পিয়ার নিয়েছে। ফলে এই এসির আউটডোর থেকে গরম বাতাস বের হবে এবং ইনডোর থেকে এখন ঠান্ডা বাতাস বের হবে। তো সমস্যাটি আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ এ ধরনের সমস্যা বিভিন্ন ক্ষেত্রে আপনাদের সাথেও হতে পারে। এ কারণে এই সমস্যাটি অল্প টাকার ভিতরে আমি কিভাবে সমাধান করলাম তা আপনাদের সাথে শেয়ার করছি। যদি আপনারা এই ধরনের কাজ না করতে পারেন তাহলে উপযুক্ত টেকনিশিয়ান ডেকে, এসি টেকনিশিয়ান ডেকে আপনারা কাজ করিয়ে নেবেন। তবে আপনাদের জানা থাকলে অনেক সময় কাজের ক্ষেত্রে সুবিধা হয়, কারণ এখানে গ্যাস রয়েছে, কম্প্রেসার ভালো রয়েছে, এরপরেও ঠান্ডা হচ্ছে না, অর্থাৎ কম্প্রেসার চালু হচ্ছে না। এর মানে কম্প্রেসার নষ্ট নয়, কম্প্রেসারের সমস্যা হতেই পারে, কানেক্টার পুড়ে যেতেই পারে।